শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকালবেলা চা খাওয়া হয়ে গেছে আর এখন হচ্ছে ভাত বসাবো, তাই জন্য হচ্ছে ওই যে ওই জায়গায় পাটশোলা থাকে মায়ের, তো ওখান থেকে পাটশোলা কয়েকটা নিয়ে আসলাম উনুন জ্বালানোর জন্য। আর এদিকে দেখো পাটশোলাগুলো রেখে দিয়ে এখন হচ্ছে আগে তরকারিগুলো রেডি করে নিচ্ছি। মানে একটু আর কি ছোটো একটা আর কি চাল কুমড়ো ছিল, তো সেই চাল কুমড়োটাই আর কি কেটে নিচ্ছি। তরকারি পাতিগুলো আগে রেডি করে না নিলে না ওই ভাত বসানোর সময় একটু তাড়াহুড়ো আর কি তাল লেগে যায়, তো সেই জন্যে ভাবলাম চলো আজকে আগে তরকারি পাতিগুলো কেটে নেই, তারপরে হচ্ছে রান্নাটা বসিয়ে দেবো। তো ওইদিকে হয়ে গেছে চাল কুমড়োটা কাটা, আর এখন রান্নাঘরে চলে এসেছি উনুনটা জ্বালানোর জন্য। আর রান্নাঘর দেখো নিচটা কিন্তু পাকা, পাকার মধ্যেও কিন্তু এইভাবে আর কি একটা উনুন বানিয়ে নিয়েছে বৌদি। কারণ হচ্ছে আমাদের তো গ্রামের বাড়ি বুঝতে পারছো, আর আমাদের বাপের বাড়িতে কিন্তু আত্মীয় স্বজন অনেক, মানে আমরা খুব বড় ফ্যামিলি আর কি। আমার বাবা এরা জানো তো কত ভাই, পাঁচ ভাই আর হচ্ছে চার বোন। তো আরও তো সাইডে ফাইডে আছেই আত্মীয় স্বজন। তো আমাদের না ওই একটু অনুষ্ঠান হলে না অনেক আত্মীয় স্বজন আসে, আর খুব আত্মীয় স্বজন আর কি, মায়ের সাথে আসা যাওয়া হতেই থাকে আর কি, যেহেতু গ্রামের বাড়ি তো না উনুনটা খুবই দরকার, সেই জন্য না উনুনেই রান্না করে বৌদি। আর যখন কেউ না আসে টুকিটাকি রান্না গ্যাস আছে, চা ধরো যেমন চা আর বাকি রুটি টুটি অনেক সময় বানাতে হয়, তখন আবার ওগুলো গ্যাসেই করে, কিন্তু বেশিরভাগই উনুনেই রান্না করা হয়। গ্রামের বাড়ি বুঝতেই পারছো, উনুন তো থাকতেই হবে গ্রামের বাড়িতে, তাই না? আর মেন কথা হচ্ছে কি বলো তো, গ্রামের বাড়িতে জায়গা জমি যাদের আছে আর কি, ওদের না খড়ি এসব কিনতে হয় না, খড়ি অটোমেটিক্যালি কয়েকটা গাছ কাটলে, বাঁশের ঝোপ কাটলে শুকনো হয়ে থাকে, ওগুলো বের করলে অনেক খড়ি হয়ে যায়। তো আমাদের কিন্তু বাপের বাড়িতে খড়ি কোনো দিনও আর কি কিনতে হয় না, ওদের কিন্তু খড়ি এমনিতেই জোগাড় হয়ে যায়, যেহেতু গাছগাছালি আছে, তো সেই কারণে উনুনটাও খুব দরকার, তাই না? আর এতজনের রান্না বান্না গ্যাসে একটু মানে দেরিও হয় আর হতে চায় না, তো সেই ক্ষেত্রে উনুনটাই বেস্ট, তাই না? তো যাই হোক, ওইদিকে রান্না বান্না কিন্তু আমার হয়ে গেছে। আর এদিকে হচ্ছে এখন কি করছি বলো তো, ঘর দুয়ারগুলো সব ঝাড় দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ রান্নাবান্নাটা তোমাদের সাথে আর শেয়ার করা হলো না, কারণ হচ্ছে রান্নাঘরে সেরকম না ভিডিওটা ভালো হয় না, তো সেই জন্যই আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো যাই হোক, এখন হচ্ছে ঘরগুলো ঝাড় দিয়ে দেবো। ঘরগুলো ঝাড় দেওয়ার পর হচ্ছে আমি কিন্তু অনেক বাসন বেরিয়ে গেছে, সেই বাসনগুলো মেজে নেব।
চলো বন্ধুরা, কাজগুলো করতে করতেই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। রূপা বলেছ, দিদিভাই আমি দীঘার থেকে তোমার ভিডিও দেখি, আমার নামটা নিও। এই যে বোন, তোমার নামটা নিয়ে নিলাম। Thank you so much go comment করার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে, আমার নামটা নিও দিদিভাই, আমি বাঁকুড়া জেলার থেকে Mandira. Thank you so much go comment করার জন্য, তোমার নামটাও নিয়ে নিলাম। তোমরা সবাই এইভাবেই আমার পাশে থেকো বন্ধুরা, তাহলেই হবে। তোমরা শুধু আমাকে একটু করে ভালোবাসা দাও, তাহলে হয়তো আমার যে ছোট্ট ছোট স্বপ্নগুলো আছে তোমাদের ভালোবাসা সেটা আমি পূরণ করতে পারবো। তো thank you so much আবারও একবার সবাইকে যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো। রান্নাবান্নার পরে প্রত্যেক দিন দেখো কতগুলো করে বাসন বেরিয়ে যাচ্ছে, আর এই বাসনগুলো ধুতে অনেকটাই সময় লাগছিলো। তবে হ্যাঁ, আজকে আবার না ওই যে কারেন্ট নেই এখন, তো সেই জন্য মোটরটা চালিয়ে আর বাসনগুলো ধুলাম না, কলেই কিন্তু বাসনগুলো ধুয়ে নিলাম। তো বাসনগুলো ধোয়ার পর ভাবলাম যে এখন চানটা করে নেব, তবে দেখি এখন টিপকলে জলও এসে পড়েছে, বেশ ভালোই হয়েছে। একটু আগে যদি আরও একটু আগে আসতো জলটা তাহলে বোধহয় আরও বেশি ভালো হতো, তাহলে বাসন ধুতে আমার বেশ সুবিধে হতো, তাই না? তো যাই হোক, বাসনগুলো ধোয়ার পর টিপকলে জল চলে এসছে। তো এখন যেহেতু টিপকলে জল এসছে, বোতল কয়েকটা পড়ে আছে ফাঁকা, তো বোতলগুলো তো ভরে রাখতে হবে। একটু পর পর বাচ্চারা সবাই খাচ্ছে আর বোতলগুলো ফাঁকা করে রেখে দিচ্ছে, তো বোতলগুলো ভরে নিচ্ছি। তো বোতল ভরানোর সময় রাজু আবার চলে এসছে, বাইরে একজন আছে জল খাবে চাইছে, জল দাও। তো ওকে আগে ফার্স্টে একটা বোতল ভরিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, ও নিয়ে গেল বাইরে। আর এখন হচ্ছে সমস্ত বোতলগুলো ভালো করে ধুয়ে আমি ভরে নিচ্ছি। ঘরের কাজ আমার শেষ, চান করা হয়ে গেছে। এই দিকে দেখো জানলা দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি মায়েরা ওখানে কাজ করছে সবাই। আর দেখো রাজু জল পেয়ে ভীষণ খুশি, ও দেখো চলে গেছে জলের মধ্যে।
তো এই যে আমিও চান করে নিয়েছি, ভালো হয়েছে টিপকলে জলটা আসার পর থেকে। যাই হোক, কারণ হচ্ছে কাজ বাজ করে আর হচ্ছে কল আর কি পাম্প দিয়ে ইচ্ছা করে না যে বাকি কাজগুলো করি। তো যাই হোক, ওইদিকে হচ্ছে মার আরও আজকে একটু তাল আছে, কারণ হচ্ছে ওই রোয়া গাড়ার জন্য খেতে লাগিয়ে দেওয়া হয়েছে নজন লোককে। তো নজন লোক যেহেতু তাড়াতাড়ি গাড়া হয়ে যায়, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তো বিছনগুলো তাড়াতাড়ি তুলতে হবে, ওখানে পৌঁছাতে হবে, যেহেতু ওরা তাড়াতাড়ি শেষ করবে গাড়া, তাই না? তো সকাল থেকেই লেগে পড়েছে। আরও একজন এখানে একজন মহিলা নেওয়া হয়েছে তোলার জন্য, কারণ মা অতটা পারে না, অনেকদিন ধরে যেহেতু রাজস্থানে থাকে না, অনেকদিন ধরে করা হয় না আর কি, অভ্যাসটা আর কি চলে গেছে, তো সেই জন্য একটু অসুবিধা হয় মারও। তো সেই জন্য আর একজন লোক নেওয়া হয়েছে, বৌদি আর মা তিনজনে মিলে তুলছে আর কি তাড়াতাড়ি। আর আমি তো এই যে ঘর বাড়ি সামলাচ্ছি, রান্না বান্না করছি, ঘরের কাজ করছি।
তো যাই হোক, এখন খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া আজকে রান্না করেছি আমি ডাল আর হচ্ছে তোমার ছোট একটা ছিল চাল কুমড়া, চাল কুমড়া ভাজা করেছি।
তো চান করে হচ্ছে বাচ্চাদেরকে আগেই আমি খাবার দিয়ে দিয়েছিলাম, আর আমি ভেবেছিলাম সবাই যখন আসবে তখন একসাথে আর কি খাওয়া দাওয়া করব। তো এদিকে দেখছি অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, ওরা কেউ উঠছে না। তো আমি বললাম খাবে না কেউ, ওরা বলছে পরে খাবে, এখন খাবে না। তো এখন তিনটে বাজে, তো আমি খেয়ে নিলাম।
একটুখানি বৃষ্টি হয়ে দেখো আবার নাই বৃষ্টি। যতটা বা মানে উঠোনটা যতটুকু শুকিয়েছিল আবার দেখো কি অবস্থা বানিয়ে দিয়েছে উঠোনটার অবস্থা, মানে ভিজে দিয়েছে পুরো। আর এতক্ষণ কিন্তু শুকনোই ছিল। দেখো একটা সুন্দর একটা দেখো চাল কুমড়োর জ্বালা হয়েছে, উপরে হয়েছে কিনা জানি না, তবে দেখো এখানে একটা হয়েছে। অষ্টমী আসলো, চলো
তিনটে ঝুটি বানছে মা, খুলি কয়েকটা ঝুটি।
তিনটে একটা ঝুটি তিন অষ্টমী আবার তিন তিনটে ঝুটি বানছে জানো তো। চলো আমি আমি এখন যাচ্ছি হচ্ছে আমার কাকির বাড়ি। তোমরা জানোই আমার কাকির বাড়ি ওইদিকে, তো সবাই মিলে যাচ্ছি। আর রাজু যেতে পারবে না, রাজু ওই জন্য মুখ হম করে আছে ওর মার কাছে, কারণ হচ্ছে ওর একটু পরে আসবে প্রাইভেট, ওকে নিয়ে যাওয়া যাবে না, প্রাইভেট যেহেতু আসবে প্রাইভেট করবে, সেজন্য আমরাই যাচ্ছি। কাকি হচ্ছে বাড়িতে নেই, কাকি খেতে গেছে, আর আমি ওইদিকে একটু যাই ঘুরতে আর কি, গল্প করার জন্য ওইদিকে যাই। কাকি যখন আসবে দেখি কতক্ষণে আসে। এই যে খেতে গেছে কাকি এইদিকে, জানি না কখন আসবে। তো এখন হচ্ছে যাচ্ছি আমি বাড়িতে। প্রীতম আর প্রীতি অষ্টমী ওরা ওখানেই রয়ে গেছে, কারণ মায়েরা গেছে তো বিছন নিয়ে, তো ওইখানে আর কি টোটো করে আসবে। আর আমি এখন একা একা একাই যাচ্ছি।
এখন বন্ধুরা রাত হয়ে গেছে, আর বৌদি এইদিকে হচ্ছে ছোলা আর আলু আর কি বসিয়েছে প্রেশারে, আর ওইদিকে হচ্ছে আটা মাখছে। আর তোমরা একজনে জিজ্ঞাসা করেছো তোমার নামটা নেই, সেই জন্য তোমার নামটা নিতে পারলাম না, তবে তুমি জিজ্ঞাসা করেছো তোমাদের বাড়িটা কি রাজস্থানি স্টাইলে বানানো হয়েছে। তো যেহেতু আমার মা বাবা রাজস্থানে থাকে, তো কিছুটা ছোঁয়া আর কি আছে গ্রামের বাড়িতে, আমাদের গ্রামের বাড়িতে তো কিছুটা রাজস্থানি স্টাইলের আর কি ছোঁয়া আছে, যেহেতু ওরা ওখানে থাকে তো সেই কারণে একটু একটু ছোঁয়া রাজস্থানি স্টাইলের আছে। তো বৌদি হচ্ছে আটাগুলো মেখে দিয়েছিল, আমি কিন্তু রুটিগুলো বানিয়েছিলাম। তো এখন হচ্ছে দু তিনটে আর কি রুটি বানানোর আছে, তো বৌদি বলছে এখন আর কি তুই খেয়ে নে, আমি বানাচ্ছি। তো সেই জন্য হচ্ছে দেখো আমি বাটিতে নিয়ে নিচ্ছি ছোলার তরকারিটা আর কি, কয়েকটা দুটো রুটি দিয়ে আর কি খাবো। আর বাচ্চারা ওইখানে খাচ্ছে, তো আমি হচ্ছে ওখানে গিয়ে বসে পড়বো, একটু পর বৌদিও কিন্তু চলে আসবে। তো সবাই মিলে হচ্ছে বারান্দায় কিন্তু বসে রাতের খাবারটা খেয়ে নিব।
আর আমার মা হচ্ছে আগেই খেয়ে নিয়েছিল, প্রীতমও আগে খেয়ে নিয়েছে, আর প্রীতি এখন খাচ্ছে আর কি, আর বাকিরা সবাই খেয়ে নিয়েছে, আর আমরা দুজন বসে খাচ্ছি এখন। আর একজন জিজ্ঞাসা করেছো কালকের ভিডিওতে তোমার মাকে দেখাওনি কেন, তো জানি না কেন দেখায়নি, তবে একটু হলেও দেখিয়েছি, কারণ হচ্ছে মা তো বাইরে কাজ করছিল, তো সেই জন্য হয়তো দেখানো হয়নি।
প্রীতি হচ্ছে এখানে ঘুমায়, ও দিদার সাথে এখানে ঘুমায়, এই ঘরে আর কি ঘুমায়। আর আমরা হচ্ছে ওই ঘরে ঘুমাই, ওই রুমে ঘুমাই, আর প্রীতি দিদার সাথে এখানে। এই যে আমরা এই রুমে ঘুমাই, এই রুমে হচ্ছে তোমার লাইট নেই গো, তবে এই লাইটের আলোতে কিছুটা আলো পড়ে, তো সেরকম লাইটের দরকার হয় না। তো এই ঘরে লাইট নেই, এই ঘরে হচ্ছে আমরা ঘুমাই। এই যে ফ্যান এখানে। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে তোমার নটা। আর এখানে একটু তাড়াতাড়ি আর কি ঘুমায় সবাই, আর যেহেতু বুঝতে পারছো ক্লান্ত শরীর সবারই, যেহেতু খেতে আর কি কাজ করলো সারা দিন ধরে, তো অনেকটাই পরিশ্রম হয়ে যায়, তো সেই কারণে হচ্ছে একটু তাড়াতাড়ি ঘুমায়। আর এমনিতেও একটু তাড়াতাড়ি ঘুমায়, তবে এখন আরও একটু বেশি তাড়াতাড়ি ঘুমানো হচ্ছে আর কি। তো যাই হোক, বৌদি ওদিকে হচ্ছে আটাটা মেখে দিয়েছিল, আর হচ্ছে ছোলার তরকারিটা করেছিল, আর আমি হচ্ছে রুটিটা বানিয়েছিলাম ওখানে। তো রান্নাঘরেও সেরকম আলো নেই, লাইটের আলো নেই, ভিডিও ভালো হয় না, তাই এই জন্যই আমি ওখানে কিন্তু ভিডিও করিনি। তো যাই হোক, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে। টাটা।